অথই তুই এইখানে? হ্যাঁ, তার মানে যে সামান্য রিক্সাওয়ালি। বাহ, ভালোই তো, রিক্সা দেখলে বুঝতাম না। আর কি এই রিক্সাওয়ালি নাকি বিসিএস পরীক্ষা দিবে? হ্যাঁ, যার নুন আনতে পান্তা ফুরায় সে কিভাবে বিসিএস পরীক্ষা দেয় আমার বলতো? আজকে দেখ, বড়লোক বাবার একমাত্র মেয়ে, যা চাই ও আমাকে তাই দেয়। আর বুঝতে তো পারছিস সবকিছু মিলিয়ে। আর এবার এখন তুই ভেবে দেখ।
রিক্সা চালিয়ে বিসিএস ক্যাডার হবে কিভাবে সম্ভব? আমার তো মনে হয় কি শুভ, ও রাস্তায় রাস্তায় না নিজের শরীর নাই হিমশিম খেয়ে যায়, আর ও রিক্সা চালিয়ে কিভাবে বিসিএস ক্যাডার হবে বলো তো?
একদম চুপ, একটা বাজে কথা কওয়ার চেষ্টা করবি না।
আমি তো তাজ্জব হয়ে গেলাম তোকে দেখার পরে, পুরো আকাশটা আমার মাথায় ভেঙে পড়েছে। আমি লজ্জায় মাথা নিচু করে রেখেছি এতক্ষণ, কারণ আমার
একদম চুপ, আর একটা বাজে কথা কওয়ার চেষ্টা করবি না। আর এই যে তোরা তোরা যেন কি কইলি, আমি বিসিএস ক্যাডার হইতে পারবো না, রিক্সা চালায় তারপরে টাকা ইনকাম করি। আর যেন কি কইলি সূর্য তুই, আমার মা মানুষের বাড়িতে কাজ করে। হ্যাঁ, আমার মা মানুষের বাড়িতে কাজ করে, রিক্সা চালায়। তুই যেন কি কইলি, আমার নাকি বংশের কোনো পরিচয় নাই, আমার বাপের পরিচয় নাই। আজকে তোরে আমি দেখাইয়া দিমু আমার পরিচয়। চল আয়।
আরে
মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমি যেন আমার মাইয়াটারে লেখাপড়া করাইয়া।
তো কই কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না। এই আমি তোরে কতদিন কইছি, হ্যাঁ, আমার কাম ফালাইয়া কিন্তু তুই ওই আল্লাহ বিল্লাহ কিন্তু তুই করবি না।
আমার মাইয়াটা অনেক কষ্ট করে লেখাপড়া করে তো, তাই আমার মাইয়াটা যেন ভালো লেখাপড়া করতে পারে, তাই আল্লাহর কাছে।
প্লেন চালাইবো? আরে আমার এত ধন সম্পত্তি থাকতে, আমার এত টাকা পয়সা থাকতে আমার ছেলে মেয়েগুলোর আমি ঠিক মতো শিক্ষিত বানাইতে পারলাম না। কারখানা থেকে বাইরে, তোর মতো শ্রমিক আমার দরকার নাই। ওই এই মহিলা যেন ফার্দার আমার এই কারখানা ত্রিসীমানার মধ্যে যেন না আসে, আমি যেন ওর চেহারা যেন
লেখাপড়া করতেছে। আমি মা হয়ে আপনার কাছে ভিক্ষা চাইতেছি, আপনি আমার কাছ থেকে বাইর করে দিয়েন না মহাজন।
ওরে বাবা, বাইরে কই দিছি, বেরো,
বাইর করে দিয়েন না মহাজন, মহাজন বাইর করে দিয়েন না, দয়া করেন মহাজন।
বেরো।
মা, কি হইছে?
যেন তোর পড়ালেখাটা ভালো হয়। মা তো মায়ের মন তো বুঝো না, এই মহাজন এই অপরাধ।
আপনি এটা কি করছেন? আমার মা তো অন্য কিছু করে নাই, নামাজ পড়তেছিল, নামাজ পড়ে আমার জন্য দোয়া করতেছিল। হাজার অন্যায় করে
ছোট লোক, কারখানা থেকে বের করে দেবো না তাহলে কি করবো? হ্যাঁ, কাজ ফাঁকি দিয়ে নামাজ পড়া হচ্ছে তাই না? এই তোদের মতো ছোট লোকদের না আমি।
যাই। আপনি যে কাজটা করছেন একদম অন্যায় করছেন, ভুল করছেন। আপনি আল্লাহর কাছে ঠেকা থাকবেন। সামান্য নামাজ পড়তেছিল আমার মায়, অন্য যে কাজে ফাঁকি দিয়ে তারপরে নামাজ পড়তেছে। আপনাদের এত কিসের সমস্যা? হ্যাঁ, টাকা পয়সা আছে দেখে নিজেকে কি মনে করেন খুব বড় মানুষ?
বিসিএস ক্যাডার হইব। আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য আমি অনেক কষ্ট করতেছি। আমি আমার মায়ের কত কইছি, বড় গলায় কব যে তার মাইয়া একজন বিসিএস ক্যাডার, কিন্তু আপনারা না সেই স্বপ্নটা কোনোদিনও পূরণ হইতে দিবেন না।
থাক মা, ওই আল্লাহর দুনিয়াতে কামের জায়গার অভাব নাই, অবশ্যই কাম পাবো।
ও লে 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 লে, হ্যাঁ? তোরা এক কাজ কর, ওই natok সিনেমায় নাম দে, অনেক টাকা পাবি। এই শোন, বিসিএস ক্যাডার হয় কারা জানিস? যাদের টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। বিসিএস ক্যাডার যদি হয় তাহলে আমার ছেলে হবে। তোর মতো এরকম ছোট লোকের বাচ্চা বিসিএস ক্যাডার শুধু স্বপ্নই দেখবি।
বিসিএস ক্যাডার হলে নাকি আপনার পোলা হবো, হইতেই পারে, কারণ আপনাকে টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়া ঘুষ দিয়ে আপনারা জানাই তাই করতে পারেন। কিন্তু আমাকে তো আমি অভিশাপ দিয়ে যাইতাছি আপনাকে, আপনাকে যে ধন দৌলত আছে না, একদিন সেইটাও থাকবো না। আমার মায়ের দোয়াতে আমি বিসিএস ক্যাডার। কিসের ক্ষমা, কিসের ক্ষমা? তোর কোনো ক্ষমা আমার কাছে নাই। যে মানুষটা আমার এত ভালোবাসে সেই মানুষটা নিজের বউ দিলে আমার নাকি জন্মের পরিচয় নাই, আমার নাকি মা বাবার পরিচয় নাই। যে এই মানুষটা আমার জন্য দিন রাত 24 ঘন্টা কষ্ট করে পরিশ্রম মনে করছিলাম তুই অনেক ভালো, কিন্তু না। আর আমি কারে কি কইতাছি, কারে কি বুঝাইতাছি, সে তো বুঝবো না এগুলা। কারণ কি, যেমন বাপ তো রাস্তায় রাস্তায় তোকে ঘুরতে হইতাছে। মা চলো, এদের সাথে কথা কইয়া আর সময় নষ্ট করতে চাই না, চলো।
থাকে, এই কথাটা যেন মনে থাকে সূর্য।
দাঁড়াও, কি ব্যাপার মা, তুমি এই ফকিরটাকে আমাদের বাড়িতে কেন ঢোকাচ্ছ?
দেখ মা, আর দুয়ারে নেয় কোন যায় না, ওনার দুয়ারে তো কাজ করে আমি তোরে লেখাপড়া শিখাইছি, একটু হইলেও তো আমাকে উপকার হইছে। হয়তো উনি একটু ভুল করে একটু খাওয়ান দিলে তো কোনো সমস্যা নাই, আর ক্ষুধার্ত মানুষের খাওয়াইলে আল্লাহ খুশি হয়।
সেটা আমি খুব ভালো করেই জানি মা। আচ্ছা, সে আজকে আপনাকে ভাত দিচ্ছে না নাকি ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, কোনটা? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হলো, চুপ করে দাঁড়িয়ে কেন আছেন? উত্তর দিন।
কত স্বপ্ন দেখছিলাম আমার পোলাটারে লইয়া, পোলাটা আমার বিসিএস ক্যাডার হইব, আমার নাম রাখবো, তখন অধপতন নিশ্চিত। ঠিক আমার বেলাও তাই হয়েছে মা। আমি ধরারে সরা গেল, তাই তোমাকে সঙ্গেও আমি অনেক খারাপ ব্যবহার করছি, তোমার মায়ের সাথে আমি খুব খারাপ ব্যবহার করছি। জানি কি মা, আমার পোলারে আমি বিয়ে করাইলাম, পোলা আমার শিল্পপতির মায়া বিয়ে করলো। ওরা এমন ভাবে কাজকর্ম শুরু করলো, আমি জায়গায় জায়গায় দেনা হয়ে গেলাম, লাখ লাখ টাকা দেনা হয়ে গেলাম। কি করবো তো? দিনের পর দিন আমার উপর চললো অমানসিক নির্যাতন।
শেষ পর্যন্ত আমার বাড়ি থেকে ঘাড় ধরে বাইর করে দিয়ে এই জন্য ভিক্ষা করি। তাই তোমার মার লগে দেখা হয়ে গেল, তাই আর কি আসলাম।
পেয়েছিলাম যে সূর্য আপনার ছেলে, সে যেমন আপনি ঠিক ওই কোয়ালিটিরই। আর সূর্যকে আমি ঠিক সেদিনই চিনেছি যেদিন ও সবার সামনে আমাকে, আমার নিজের প্রতি নিজের ঘেন্না হয়েছিল যে এমন একটা মানুষকে আমি ভালোবেসেছিলাম যে কিনা আমার শরীর নিয়ে কথা বলে। ছি, কিছুই চাইনি যে আপনার সাথে সেম এরকমটাই হোক। এই যে দেখুন না, আমার মা কাজের ফাঁকে ফাঁকে আমার জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতো, আল্লাহ তুমি আমার মেয়েকে বিসিএস ক্যাডার বানাও, আমি যেন মানুষের মুখের উপর জবাব দিতে পারি, আমি যেন মানুষকে বলতে পেরেছি, এত টাকার মালিক আমি হতে পেরেছি, গাড়ি বাড়ি টাকা পয়সা আজকে আমার কোনো কিছুরই অভাব নেই। কেন নেই জানেন? ওই যে বললাম কে অপমান করি, তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা রইল কোথায়?
মা, ধন্য তুমি, ধন্য তোমার মা। মানুষের মানুষ ভালোবাসলে তার ফল এরকমই হয়। যাক, আমি ভুল করে তোমার বাড়িতে চলে আইছিলাম, আমারে ক্ষমা করে দিও।
যাই আইসেনি, আমি খুব বড় মুখ করে আপনারে লইছি, আপনারে খালি মুখে ফিরাই দিব না। ও মা, রাগ করিস না মা।
এসেছো সেখানে তো আর আমি ওনাকে ফিরিয়ে দিতে পারি না। আপনি আমার সাথে চলুন, যেহেতু আপনি ক্ষুধার্ত, আপনি আমাদের বাড়িতে এসেই পড়েছেন। আপনি